তো বন্ধুরা দেখো, আজকে আমার দুপুরের মেনু করছি ডাল পেঁপে দিয়ে মুগের ডাল। তো হয়ে গেছে ডালটা প্রায়, নুন দিয়েও দিলাম, দেখো সিদ্ধ হয়ে গেছে। আমার ডালটা হয়েই এসেছে, নামিয়ে দেবো ডালটা। এবার একটু চিনিও দিয়ে দিলাম, দেখো চিনি দিয়ে চিনিটা একটু ঘাঁটিয়ে নিলাম। এবারে ডালটা নামিয়ে দেব। দেখো পেঁপেটা আমি আগে আলাদা সেদ্ধ করে নিয়েছিলাম, ডালটা আলাদা সেদ্ধ করেছিলাম, নাহলে আমার ভালো লাগে না একসাথে সেদ্ধ করলে। একটু ঘি দিয়ে দিচ্ছি দেখো, তাহলে মুগের ডালটা ভালো লাগে আরও খেতে। তো আজকে নিরামিষ আমাদের, তো সেই জন্য ঘিটাও দিয়ে দিলাম, আরও ভালো লাগবে ডালটা খেতে। তো ঘিটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিলাম, ঘিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম, সেন্টটা ভালো উঠবে। তো তুলে নিলাম এবারে দেখো। এবারে এই যে পোস্ত কেটে রেখেছিলাম, ঝিঙে আলু পোস্ত, কড়ায় তেল দিয়ে দিচ্ছি, তেলও দিয়ে দিয়েছি কড়াতে। তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা একটু গরম হয়ে গেলে আলুটা ঝিঙেটা এবার দিয়ে দেবো। দেখো দিয়ে দিচ্ছি ঝিঙেটা আলুটা একটু ভেজে নেবো, কাঁচা লঙ্কা দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো এবার। হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম, দেখে নিন। হলুদ গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেবো। তো এবার নুনটা দেবো, নুনটাও দিয়ে দিলাম। দেখো নুনটা একটু মনে হলো যেন বেশি, সেই জন্য একটু তুলে নিলাম, বেশি হয়ে গেলে খাওয়া যাবে না তরকারিটা। ঝিঙে তো ঝিঙেটা কমে যাবে, ওই জন্য নুন হয়ে গেলে তখন সমস্যা। জলটাও দিয়ে দিচ্ছি দেখো, জলটা কমে যাবে, মানে সিদ্ধ হতে বেশি দেরি হবে না। চাপা দিয়ে দিলাম। দেখো আমার হয়ে গেছে পোস্ত। তোমাদেরকে মাঝখানটা দেখাতে পারলাম না, কেননা সবটা দেখালে সয়াবিন ভিজিয়ে রেখেছি, এখানে ভাত হয়ে গেছে। পোস্তটা এবারে আমি নামিয়ে ফেলবো।
একটু অন্ধকার অন্ধকার লাগছে। আমার ঝিঙে আলু পোস্ত খুব ভালো লাগে, ওই জন্য করলাম। আবার কড়াটায় সাদা তেল দিয়ে দিয়েছি, কড়াটা ধুয়ে নিয়েছি তার আগে।
তোদিকে মাথা দেয়নি।
কড়ার তেলটা একটু গরম হয়ে যাক, তারপরে এই সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি।
ও
সয়াবিনটা একটু ভেজে নিতে হবে, সয়াবিনের কষা করব। নুনটাও দিয়ে দিলাম। সয়াবিনটা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। ভাজা হয়ে গেছে দেখো, ওই জন্য তুলে নিচ্ছি।
ঠাকুরের কথা হলে পড়াশোনা নাইলে ঠাকুরের কথা এখন তো এই যেই অবস্থা হয়েছে, ওর যে অবস্থা হয়েছে তার এই অবস্থা তোমাকে বুঝতে
আমার সয়াবিনগুলো তোলা প্রায় হয়েই গেল কড়া থেকে।
এই এই অবস্থা যদি রান্না করা তাহলে ওই অবস্থা রান্না করা যাবে
এরপরে আমি মশলা বেটে রেখেছি, জিরে আদা বাটা আর টমেটো বাটা, একটু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো।
ঠিক আছে? তোকে তোকে বল না করলে
নিরামিষ তো সেই জন্য পেঁয়াজ ফেঁয়াজ দিলাম না। এখন মশলাটা ভাজা অনেকটাই হয়ে গেছে, তো এবারে সবাই সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনটা দিয়ে একটু মশলাটার সঙ্গে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়াটা করে জলটা দিয়ে দিয়েছি। আসলে তোমাদেরকে সবটা দেখাতে পারছি না, আমি একা হাতে এক হাতে ভিডিও করছি, এক হাতে রান্না করছি বলে তোমাদেরকে সবটা দেখাতে পারছি না। তো জলটা দিয়ে দিলাম আমি। জলটা দিয়ে একটু চাপাটা দিয়ে দেবো। দেখো সয়াবিনটা হয়ে গেছে কষা, তুলে নিচ্ছি ওই জন্য। তো কড়াটাও ধুয়ে নিলাম আবার, দিয়ে তেল দিয়ে দিলাম। তো এটা কি করব দেখো, একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এটা একটুখানি আমি পেঁপে কুড়ে রেখেছিলাম কুড়ুনি করে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম কুড়ে, তো পেঁপেটা দিয়ে চাটনি করবো একটু রসুন রস দিয়ে, ওই জন্য এটা একটু পাঁচ ফোড়নটা দিয়ে ভেজে নিচ্ছি।
ঠাকুরের আওয়াজ হচ্ছে তোমাকে আমাকে ইউটিউব জানো তোমাকে বাবু বাড়িতে আমি যাবো তোমাকে
এটা আমি ভেজে নুনটা দিয়ে দিচ্ছি, নুনটাও দিয়ে দিলাম।
বুঝলে?
এবার আমি জল দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে দিলাম। সিদ্ধ তো হয়েই গেছে, তাও লেবুগুলো ওই রসটা দেবো। একটাই লেবু দিয়েছিলাম, একটা লেবু চার খাদি করে রসটা আমি বের করে ওই চাটনিতে দিয়ে দিয়েছিলাম।
তো এর মধ্যে আমি চিনিটাও দিয়ে দেবো এবার। এই যে চিনি বাটি করে বের করে রেখেছিলাম, চিনিটা দিয়ে দিলাম। ও হয়ে গেল আমার পেঁপের চাটনি লেবু দিয়ে। একটু ফুটবে। তো দেখো ডাল, ঝিঙে আলু পোস্ত, সয়াবিন কষা আর পেঁপে লেবুর চাটনি। তো।